জরাজীর্ণ একটি ভবনে একটি কোম্পানির কার্যক্রম চলতেছিল। তো একদিন অফিস চলাকালীন সময়ে হঠাৎ করে সেই ভবনটি ধসে গেল এবং অফিসের ম্যাক্সিমাম কর্মকর্তা স্পট ডেড, ঘটনাস্থলেই মারা গেল। তো ফারুক বাসায় গিয়ে তার বউকে বলল, আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছি, আমার সব কলিগ অফিসের ভবন ধসে স্পট ডেড, কিন্তু কোম্পানি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পরিবারের লোকজনকে 50 লক্ষ টাকা করে দিয়েছে। এই কথা শুনে ফারুকের বউ বলল যে ভবন যখন ধসে পড়ল তখন তুমি কোথায় ছিলে? ফারুক বলল, আমি একটু স্মোকিং করার জন্য বাইরে ছিলাম। এই কথা শুনে ফারুকের বউ তেলে বেগুনে জ্বলে উঠল, তোমাকে কতবার বলছি তুমি সিগারেট খাবে না, এরপরেও তুমি আমার কথা শোনো নাই, যত সব 50 লক্ষ টাকা আমার লস হয়ে গেল।